Hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খান অভিনীত তার আপকামিং প্রজেক্ট প্রিন্স। তো প্রিন্সের মূলত এক দুটো বড় মানে আপডেট উঠে এসেছে। একটা হচ্ছে যে প্রিন্সের যে ক্যামেরা ওয়ার্ক হতে চলেছে, মানে ক্যামেরা সেটা খুব মানে বলতে পারো খুব হাইলি ক্যামেরা এখানে থাকতে চলেছে, মানে ভিজুয়াল ওয়াইজ, এবং এর সাথে সাথে ওয়ান টেক অনেক শট থাকতে চলেছে মূলতভাবে এই সিনেমার মধ্যে। এবং টিমের তরফ থেকে যে নতুন শুটিং স্কেডিউল স্টার্ট করার কথা শুরু করেছে, টিমের তরফ থেকে নাকি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মূলতভাবে ওয়ান টেক শটেতেই বেশি মানে সিনেমাটাকে শুট করার কথা তারা পরিকল্পনা করছে এবং সেইভাবেই ক্যারেক্টারগুলো নাকি প্রিপারেশন নিচ্ছে। মানে এত পরিমাণে তারা যে যাতে কম স্কেডিউলের মধ্যে তারা কাজটা কমপ্লিট করতে পারে। মানে মূলত সেই আলটিমেটলি একটা ব্যাগেজে এসেই দাঁড়িয়ে গেল, মানে বা একটা কম্প্রোমাইজ লেভেলেই এসে দাঁড়িয়ে গেল ইন্ডাস্ট্রির একটা সিনেমা। মানে সেটা প্রপার টাইমিংয়ে প্রপার কিছু নিয়ে যে নিয়ে আসবে সেটার কোনো ব্যাপার সিদ্ধান্ত নেই। তো আমি এটা নিয়ে খুশি নয় একদমই। আমার মনে হয়েছিল যে যদি আসে সেটা সময় নিয়ে আসুক, মানে কোনো সিনেমা কোনো ফেস্টিভ্যাল ডিজার্ভ করে না, ঠিক আছে? কোনো সিনেমাই বা কোনো সিনেমার কন্টেন্টই ফেস্টিভ্যাল ডিজার্ভ করে না। সিনেমা যদি ভালো হয়, সিনেমার কন্টেন্ট যদি ভালো হয়, সেটা যদি অন্য সময়ও আসে মানুষ সেই ভালোবাসাই দেবে। তো এবং বক্স অফিস কালেকশনের থেকে যেটা বেশি ম্যাটার করে সেটা হচ্ছে যে সিনেমাটা আলটিমেটলি ভালো হয় না কিনা। আজকের দিনে দাঁড়িয়ে আজ থেকে 10 বছর পর আমি বলে দিচ্ছি, বরবাদকে যতটা লোক মনে মনে রাখবে তার চেয়ে বেশি কিন্তু তাণ্ডবকে মনে রাখবে সিনেমা হিসাবে। কারণ তাণ্ডব এরকমই একটা সিনেমা ছিল, মানে কমপ্লিটলি একটা ভালো সিনেমা। তো সেরকমই আমার মনে হয় যে প্রিন্স যদি আসতো, প্রিন্স একটা অন্য কিছু এক্সাম্পল সেট করে যেতে পারতো। বাট সেটা মানে এই কম দিনের মধ্যে কি করে হবে সেটা আমার মাথায় ঢুকছে না। এবং এর পাশাপাশি ভিলেন যাদেরকে পরিকল্পনা করেছিল অ্যাকচুয়ালি টিমের তরফ থেকে, অনেক মাল্টিপল প্রসূন চট্টোপাধ্যায় অনেকের নামই শোনা গেছিল, বাট তাদের ক্ষেত্রেও যদি তাদের পরিপ্রেক্ষিতে যদি অন্য কাউকে ভাবা থাকে তো সেটাও তাদেরকে পুরোপুরি কাস্টিং করে তাদেরকে আবার নিয়ে আসতে হবে। তো দেখার যে এই কম সময়ের মধ্যে মোটামুটি আর 1 থেকে 2 মাস সময় আছে টিমের কাছে, তো এই 2 মাসের মধ্যে তারা কি করে কমপ্লিট করে তারপরে পোস্ট প্রোডাকশনের কাজে যোগ দেয় সেটাই দেখা। যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.